প্রিয় দর্শক এবং সাকিবিয়ান, আপনাদের মনে অনেক প্রশ্ন যে আপু হুট করে কেন আসলে আপনি গ্রুপের নামটা চেঞ্জ করলেন? এই গ্রুপ তো আপনার আসলে একার নয়, আমাদের সকল সাকিবিয়ানদের। আপনিই বলেন এটা শাকিব খানের গ্রুপ, তো অবশ্যই অবশ্যই শাকিব খানেরই তো গ্রুপ। কেন এই গ্রুপটা আমি আসলে বিশ হাজার আমার যখন মেম্বার ছিল, তারপর কেন আমি নামটা চেঞ্জ করে শাকিব খান নিয়োগ দিয়েছিলাম? যাতে করে শাকিব খানের স্বার্থ সংরক্ষণ করে শাকিব খানকে বহির্বিশ্বে একটা ডেডিকেটেড ওয়েতে, প্রেজেন্টেবল ওয়েতে যেন প্রেজেন্ট করতে পারি, তার জন্যই তো না এত ডেডিকেশন ছিল। এবং এখনও আমি বলছি যে বাংলাদেশের একমাত্র মেগাস্টার মেগাস্টার শাকিব খান, তিনি তার কাজের জায়গা সবটাই আসলে কোনোভাবেই কখনোই আমি দ্বিমত নই এবং দ্বিমত থাকবো না, তিনি তার জায়গায় বেস্ট। এবং অবশ্যই তার কাজের জায়গাটা দেখেই আমি তার ভক্ত হয়েছি, সাকিবিয়ান হয়েছি। কাজের জায়গাটা নিয়েই থাকা উচিত, তাই না? এটাই তো আপনাদের কথাও অবশ্যই। কিন্তু যখন মেগাস্টার শাকিব খানের স্বার্থ সংরক্ষণ করতে যখন আসলে আমি ভিতর থেকে ফিল করলাম, যখন মেগাস্টার শাকিব খানের বিভিন্নভাবে যে এই পরিচালকের সাথে আসলে এই এই প্রবলেম বা ওনারা আসলে আমার জন্য এই ক্ষতির কারণ, এই ব্যাপারটাতে তুমি কথা বলো, ঠিক আছে আমি কথা বললাম, ভিকটিম কে হলো, গালাগালিগুলো কে খেলো, আমি খেলাম। এবং যারা আমার সাথে কথা বলা, যারা আমাকে পার্সোনালি চেনে না, যারা কথা বলার কোনো ব্যাপার রাখে না, কোনো গালাগালি করার, সেখানটাতেও খেলাম, ওকে ফাইন, আমার কোনো প্রবলেম নেই। কারণ কি, শাকিব খানের স্বার্থ সংরক্ষণ। এরপর এই যে দুজন মহিলা, অপু বিশ্বাস এবং বুবলি, তাদের সাথে আমার কোনো রকম পারিবারিক কোনো জের আছে? আমি তাদেরকে পার্সোনালি কোনোভাবে চিনি? তাদের সাথে আমার কোনো শত্রুতার কারণ আছে কি? নেই তো না। বাট শত্রুতা হয়ে গেল। তো যখন আমি বুবলির বিষয়টা নিয়ে যে দুই একটা লাইভ বলো বা ভিডিওতে কথা বলেছিলাম, কেন বলেছি? কারণ আমি শুনতে পাচ্ছি যে ফারজানা ও আমার জন্য এই জায়গায় খুবই রিস্ক, ও আমার জন্য এই জায়গায় প্রবলেম ক্রিয়েট করেছে, এই বিস্তারিত অনেক কিছু। আবারও যখন আমি ফিল করলাম যে যখন আমরা শাকিব খানকে ভালোবাসি, তার স্বার্থ আমার সংরক্ষণ করতে হবে, যা হয় হোক, আমি অনেক গালিগালাজ খাই, কিন্তু I should speak. আমি কথা বললাম, আবারও আমি নেক্কারজনকভাবে সোশ্যাল মিডিয়ায় বুলিংয়ের শিকার হলাম হলাম তো আপনারা দেখেছেন। কেন হলাম, কার কথাতে আসলে আমি এগুলো করলাম? আবার আমি যখন ঘুরে দেখছি যে ঠিকই ওই সব পরিচালক বলো বা প্রযোজকের গলা ধরে ছবি, মানলাম। এরপর যখন এতটা নেক্কারজনকভাবে বুলিং হওয়ার পরেও আবার দেখলাম তারই আবার ঘাট ধরে ছবি, এত ঘনিষ্ঠ মুহূর্তের ছবি, আমি তাহলে আসলে কার জন্য, কার কথায় আমি আসলে নিজেকে ছোট করছি সোশ্যাল মিডিয়ায়? এখন আপনারা বলুন যে আমার ব্যক্তিত্বের জায়গাটা আসলে আমার ফ্রেন্ড সার্কেল, আমার পারিপার্শ্বিক মানুষগুলোর কাছে কিভাবে প্রেজেন্ট হচ্ছে, এটা কি আমার সাথে যায়? কাজের জায়গাটা কাজের জায়গা, কিন্তু যখন কাজের জায়গায় বাইরে এসে আপনি যখন তারই মুখ থেকে শুনে আপনি যখন ব্যক্তিগতভাবে যখন তার একটা প্রবলেমে বা তাকে আসলে সেভ করার উদ্দেশ্যে জড়িত হয়ে যাবেন, তো এত সব কিছু সহ্য করে ভাই আমি তো একজন ব্যক্তিত্বের একটা জায়গা আছি না, আমি তো ফারজানা, আমার তো একটা নিজস্ব বিশ্বাস আছে, একটা আইডিওলজি আছে যে মানুষটা ক্ষণে ক্ষণে বদলায়, যে মানুষটা নিজস্ব কোনো স্ট্যান্ডার্ড পয়েন্ট নেই। দুঃখের সাথে বলছি, আমি কি করে মিথ্যাচারের সাথে আবার মুখ দিয়ে বলবো যে হ্যাঁ আমি আমি আসলেই তার স্বার্থ সংরক্ষণ করতে পারবো, আমি আসলে তাকে ওভাবেই সেভ করতে পারবো? আমি পারবো না তো। আমি আর এই মিথ্যাচারের মধ্যে আমি তাকে কিভাবে সেভ করব? আমি মিথ্যাচার করতে পারবো না। That's why আমি নিজে আবারও বলছি আমি দুঃখিত। আপনারা যারা মনে করছেন যে আপনারা যেভাবে তাকে আসলে সেভ করতে চান আপনারা করুন, আমি আসলে তার ভালো মন্দ কোনোটাই নিজ মুখে আর বলতে চাই না। মিথ্যাচার বা দেখানো মেকি কোনো কিছুর মধ্যে আমি থাকতে চাই না। যতদিন ছিলাম আমি সত্যিকারের সেফ গার্ড হিসেবে থাকার চেষ্টা করেছি। আমি যখন আসলে পারবো না, আমি মিথ্যাচার কোনো সম্পর্ককে বয়ে নিয়ে যেতেও পারবো না। I am really sorry. আর যারা বলেন না যে মানে ভিউ ব্যবসা এখন তো আপনি ছড়ে গেলেন, ভিউ ব্যবসাটা কি কাকে বলে, ওই ডলার পাবো এটার জন্যই তো আমি একটা ভিডিও অ্যাড করে দেব যে আমার পেজটা যখন থেকে স্টার্ট হয়েছে আজ পর্যন্ত, এখন পর্যন্ত ফারজানা এই পেজের মনিটাইজেশনটাই তো অন করেনি, ঠিক আছে, মনিটাইজেশনটাই অন করেনি। কত ডলার এলো গেল আমার কাছে এটার কোনো যায় আসে না। যারা আমাকে চেনে তারা ভালো করে জানে যে ফারজানা কোনো ডলারের জন্যই পেজটা খোলেনি, পেজটা কন্টিনিউ করেনি। ফারজানা শুধুমাত্র শাকিব খানকে ভালোবেসেই কাজ করে গেছে। আগামীতেও শাকিব খান একজন মেগাস্টার, তার সম্মানটা ওখান পর্যন্তই আছে। বাট এতটুকুই বলবো যে ব্যক্তিগত জায়গাটা এবার মানে আসলেই আপনি সর্ট আউট করুন, নিজের সম্মানটা বহির্বিশ্বের কাছে ধরে রাখুন। আর গ্রুপে যারা থাকতে চান থাকতে পারেন, যারা থাকতে চান না নিজেদের মতো গ্রুপ খুলুন, থাকুন, কোনো সমস্যা না। আমি কাউকে ধরে রাখার কেউ নই, কাউকে বেঁধে রাখার কেউ নই, কাউকে সরিয়ে দেবারও কেউ নই। গ্রুপটা একদমই প্রাইভেট, এখনই লিভ দিন, চাইলে থাকুন। টাটা।